দর্শক বন্ধুরা দেখুন আজকে আমি হটপট রান্না করেছি। তো হটপটগুলো আজকে দেখুন বসিয়ে দিলাম এখানে। হটপট মানে হচ্ছে চাইনিজদের একটা প্রিয় খাবার। এখানে অনেক ধরনের সবজি, মাছ, মাংস একসাথে একই চুলার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে দেখতে পাচ্ছেন সসের মধ্যে তারপরে খাওয়া হয়। দেখুন আমি সব কিছু নিয়ে তারপর বসে গেলাম খাওয়ার জন্য। আমি অলরেডি টুকটুক করে একটু খাচ্ছি। দেখুন আমাদের চুলাতে অলরেডি হচ্ছে আর আমরা খাওয়া দাওয়া করতেছি। দেখুন আমরা চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করি, দেখতেই পাচ্ছেন। আমরা মোটামুটি একটা অভ্যস্ত হয়ে গেছি হাত দিয়ে খাওয়া না খাওয়া। তো চাইনিজরা সবসময় চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করে, তো তাদের মতো থাকতে থাকতে, তাদের সাথে থাকতে থাকতে আমরা এরকম হয়ে গেছি। এখন আমরা চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করি। তো দেখতে পাচ্ছেন আমরা হটপটটা কিন্তু গরম করতেছি, এক পাশে হচ্ছে আরেক পাশে বসে খাচ্ছি। এটা গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে মজা লাগে না। তো খুবই টেস্টি একটা খাবার। আপনারা যদি এই হটপটের টেস্ট নিতে চান তো অবশ্যই চাইনিজ রেস্টুরেন্টে খেতে হবে, তাহলে আপনারা একদম রিয়েল অর্থনৈতিক টেস্টটা পাবেন। দেখুন আমরা দুজন গল্প করতেছি আর হটপট খাইতেছি। তো আমাদের খুব ফেভারিট একটা খাবার, বিশেষ করে আমার খুবই ফেভারিট একটা হটপট এই খাবারটা। তো বন্ধুরা অনেক কিছুই দেওয়া হয়েছে এখানে, মাছ মাংস থেকে শুরু করে তারপরে সবজি দেওয়া হয়েছে, তারপরে সব ধরনেরই দেখা যায় ই দেওয়া হয়েছে, তারপর চিকেন মোমো দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু পানি নিয়েছিলাম, কি পানি আপনারা বুঝতে পেরেছেন। তো অনেক স্ট্রং, খেতে পারতেছি না, তো যার জন্য রেখে দিলাম। আমার একটা ফেভারিট খাবার হটপট। দেখুন আমি আমার কলিগ দুজন মিলে খাচ্ছি। এই দেখুন আমি এখন তুলবো, দেখি কি ওঠে। দেখুন এই চিংড়ি মাছ, তারপরে দেখুন চিকেন, তারপরে কিছু কেবিস, হালকা সবজি উঠছে, আরও অনেক ধরনের এখানে ডাম্পলিং দেওয়া হয়েছে, মানে চিকেন মোমো যেটাকে বলে। এগুলো খেতে খুবই সি ফুড তোপু দেওয়া হয়েছে লম্বা লম্বা। এই পাশে একটা সস বানিয়ে নিয়েছিলাম, ওই সস দিয়ে তারপরে এখন মিক্সিং করে খাবো। খুবই টেস্টি একটা খাবার বন্ধুরা। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখন অনেক ওভারলোড হয়ে গেছে কুকিং, যার কারণে আমি চুলাটা এক প্রকার বন্ধই করে দিলাম। আস্তে আস্তে হবে আর আস্তে আস্তে তুলে এখান থেকে নিয়ে খাবো। তো আমাদের সাথে অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন আপনারা কি কি আছে। তো খুবই টেস্টি, আমি আপনাদের দেখালাম। এই পার্টিটা যখন হয় তখন আমি আগে থেকে কিছু খাই না, এই পার্টির ওয়েট করি, পার্টিটা রান্না হলে তারপরে খাবো। খুবই মজার একটা খাবার। আমি সারাদিন বলতে গেলে কিছু খাইই না, এই পার্টির আশায় থাকি। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে চাইনিজ হটপট, টেস্ট নিতে চাইলে অবশ্যই চাইনিজ কোনো রেস্টুরেন্টে যেতে হবে। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, টাটা।